হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি কিন্তু সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু ভালো আছি। তারপর দেখো আজকে ভিডিওটা কিন্তু দুপুরবেলার থেকে শুরু করে দিলাম। আর দুপুরে দেখো আজকে তো এটা আজকের নয় বলতে প্রতিদিনেরই, মানে আমাদের বাড়ি যে আমার ছোটো মেয়ে আছে, এত ভালোবাসে মানে পায়রাগুলোকে খুবই ভালোবাসে। আর বাড়িতে যতক্ষণ থাকে মানে স্কুল আর প্রাইভেট পড়াশোনা করে তারপর যেটুকু টাইম থাকে ও বাড়িতে সারাদিন, তো বলতে পারো সারাদিন ও মানে ঘরের থেকে চাল বের করবে আর পায়রাদের দেবে, ঘরের থেকে চাল বের করবে আর দেবে, ও সারাদিন মানে এগুলোই করতে থাকে তারপর, বুঝতে পারলে বন্ধুরা। আর এদিকে দেখো প্রথমে কিন্তু দুটো পায়রা আসতো, তারপর চারটে, আজকে 6-7টা চলে এসছে। আর কি সুন্দর লাগে দেখতে, মানে এই যে সাদা পায়রাটা দেখতে পাচ্ছ, দেখো ওই কালোগুলোকে কিন্তু মানে খেতে দিতে চাইছে না, তো ওদেরকে তাড়িয়ে বেড়াচ্ছে। আর এত সুন্দর লাগছে, গোটা উঠোনে ঘুরে বেড়াচ্ছে। তো তোমাদের কেমন লাগে পায়রা দেখতে কমেন্ট করে বলে দিও। তো আমাদের তো খুবই ভালো লাগে দেখতে। দেখো বন্ধুরা খুব সুন্দর, মানে এতগুলো পায়রা এসেছে, ওরা সবাই মানে দৌড়ে বেড়াচ্ছে আর খাচ্ছে। আর আমার মেয়ে তো চাল মানে বের করছে আর দিচ্ছে।
না আর না।
তো এটাই বসে বসে কিছুক্ষণ দেখলাম, তো ভাবলাম তোমাদেরও একটু ভিডিওটা দিই, তোমরাও দেখতে পারবে। আর কাদের কাদের বাড়ি পায়রা আছে, যারা যারা পুষো তো কমেন্ট করে বলে দিও কাদের কাদের পায়রা আছে। আমরা তো পুষি না, কিন্তু আমাদের পাড়ায় আছে কয়েকজন, মানে ওরা কিনে এনেছে পুষে। আর দূর দূর থেকেও চলে আসে, অনেক দূর দূর থেকেও আসে। তো দেখো বন্ধুরা এত সুন্দর ওরা মানে দৌড়ে বেড়াচ্ছে আর খাচ্ছে, খুব সুন্দর লাগলো দেখতে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু বলবে অবশ্যই। আর ভিডিওটা কিন্তু ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে বন্ধুরা। তারপর দেখো এদিকে অনেক পরিমাণে ঘাস হয়ে গেছে আমাদের মানে দরজার সামনেটায়, তো ফুলের গাছও আছে আর ঘাসও হয়েছে। তো ভাবলাম আজকে হচ্ছে মানে ঘাসগুলো একটু পরিষ্কার করে দিই, তারপর উঠোনটা লেপে রাখবো। কালকে তো পুজো আছে, তো আমাদের তো পুজো করি না, কালকে তো মানে মনসা পুজো আছে, তোমরা তো জানোই। আমাদের মানে পুজো হয় না, আমাদের কিন্তু দুধ কলাটা বাড়াতে হয়। তো মাটির সরাতে করে দুধ কলা বাড়াতে হয়। তো কালকের ভিডিওটাও দেবো তোমাদের, সব কিছুই তোমরা দেখতে পারবে কিভাবে কি করি আমরা, আমাদের নিয়মকানুন সব বলে দেবো। আর ততক্ষণ এদিকে দেখো ঘাসগুলো আজকে পরিষ্কার করে আমি উঠোনটা লেপে রাখবো, কারণ সকালে তাড়াহুড়ো লেগে যায়, তোমাদের দাদাভাই কাজে যায়, রান্না করতে হয়, এদিকে ঘর মোছামুছি, রান্নাঘর লেপতে হবে, অনেক কাজ থাকে। তো সেই জন্য আমি কিন্তু আজকে উঠোনটা লেপে রাখবো সন্ধ্যার বেলায়। তো এদিকে ঘাসগুলো কিন্তু পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। আর এই সাইডে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ফুলের গাছ, বড় বড় গাছগুলো। আর এদিকে ঘাসগুলো কিন্তু পরিষ্কার করে দেব। তো আমার ভিডিওগুলি কার কার ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিও প্লিজ বন্ধুরা, সবাই পাশে থেকো। আর আজকে অত্যন্ত গরম পড়েছিল, প্রচণ্ড গরম। আর জানো তো বন্ধুরা, এই বর্ষাকালে খুব মশা হয়েছে আমাদের চারিপাশে, এত জঙ্গল জমি, মশা ভর্তি। তো দিনের বেলাতেও এত মশা কামড়ায় কি বলবো, মানে ঘরে যতক্ষণ থাকি ভালো থাকি, ঘর থেকে বেরোলেই এত মশার উৎপাত যে বাইরে বেরোনো মুশকিল। তো তোমরা আমার ভিডিওটা কোথার থেকে দেখছো কমেন্ট করে বলে দিও। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকছে বন্ধুরা, ঠিক আছে? দেখা হবে পরের ভিডিওতে। আর ততক্ষণ কিন্তু তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর সবাই সবার খেয়াল রাখো, নিজেদের খেয়াল রাখো।